মানুষের জীবন এবং মৃত্যু সংক্রান্ত ভয়ঙ্কর দুইটা তথ্য হল্লা দিয়েছেন জবান খুলে বলেন আল্লাদি খলাকল মাওতাবাল হায়া তা লিয়াবলোৱ আইয়কম আশা নুহামালা হোৱাদী জল গফ আজকে নতুন একটা তথ্য আয়াত থেকে আপনাদেরকে শোনাবো শেষের দিকে একটু তাফসির শেষ হোক আল্লাহ রাব্বুল আলামিন হকাত আলোচনার ধরন পাল্টি এবার বলতে আরম্ভ করছেন আল্লাজি খালাকাল মাউতা তিনি কিন্তু ওই আল্লাহ যিনি দষ্টুটি থেকে মুক্ত যার হাতে ক্ষমতা যার সব ক্ষমতার মালিক যিনি তিনি তোমাদের মউত আর হায়াত সৃষ্টি করেছেন আমাদের মৌত আর হায়াত বানিয়েছেন কে হায়াতের সর্বপ্রথম শব্দ কিন্তু আল মাউতা মউদ দিয়ে দ্বিতীয় নম্বরের শব্দ হল হায়াতা আল্লাহ আগে হায়াত না বানিয়ে মৌত আগে বানিয়েন মথা শ্রেণী গ্রাম লিখেছেন দুনিয়ার মানুষ কথা মনে প্রাণে একশো ভাগ বিশ্বাস করো যে তুমি আর চাই করো না কেন মরা লাগবে পৃথিবীতে বহু নাস্তিকের জীবনে আমি পড়েছি সালমান রুশদি সহ ডক্টর আহমেদ শরীফ কত নাস্তিক যারা আল্লাহকে পর্যন্ত বিশ্বাস করেনি কিন্তু এই কথা তারা বিশ্বাস করে বলতে বাধ্য হয়েছে যে মরা লাগবে কি করা লাগবে ছয় হাজার আয়াত পর্যন্ত অনেকে অস্বীকার করেছে এখনো করছে ভবিষ্যতেও করতে পারে একটা মাত্র আয়াত কেউ অস্বীকার করেনি করতেও পারবে না নাকি পর্যন্ত করল না আল্লাপ বলেন অবশ্যই সবাইকে মরা লাগবে ফিরে আসা লাগবে আমি আল্লাহর কাছে কার কাছে মাউ শব্দ আল্লাহ দিয়েছেন

জবান খুলে করানের আয়াতেন্টদেরকে আমি আল্লাহ জিজ্ঞাসা করবো না ও হামসা এই কাজ করেছিলেনা দুনিয়ার মানুষ আমরা দেখি আদালতে এই তিনটা বছর আমি জেলখানায় ছিলাম যতবার আদালতে গেছি সাক্ষী নেয় এমনকি আমাকে বিচারক জিজ্ঞাসা করে আপনার নামে এই এই অভিযোগ আপনি করেছেন কিনা উনি নিচে সে তো জানে না উকিল যারা দাঁড়ায় তাদের কথাও শুনে বিশ্বাস পায় না শেষ পর্যন্ত আমারে জিজ্ঞাসা করে আপনি এই এই অপরাধ করেছেন কিনা আল্লাহ পাক বলেন মানুষের এই বিচার ব্যবস্থা আর আমি আল্লাহর বিচার সম্পূর্ণ আলাদা যেহেতু বিচারক কই জায়গায় ছিল না ওর অতীত বদ্ধ বর্তমান ভবিষ্যৎ কিছু জানা নেই এই জন্যে জিজ্ঞাসা করে না এটা করেছেন কিনা আমি আল্লাহর সব জানা আছে এইজন্য কাউকে তার পাপের কথা আমি জিজ্ঞাসা করব না ওর শরীরের ভেতরে ওই চিহ্ন ফুটিয়ে তুলব তাফসিরে দশ প্রকার মানুষের নাম আমি পেয়েছি অনেক মানুষ মরণের পরেই তার চেহারা পাল্টিয়ে কুকুরের মতো হয়ে যাবে আপনি যত সুন্দর করে কাফন দাফন দিয়ে উপরে ফুলের পাহাড় লাগিয়ে দেন ভেতরে আল্লাহ তার আকৃতি কুকুর বানিয়ে দিয়েছে কুকুরের চেহারা হবে কাদের তাফসিরে আছে মফাসির নেকরাম জানিয়েছেন দুনিয়ায় কুকুরের স্বভাবকে একটা কুকুরকে আপনি খাবার দেবেন যা দিয়েছেন যদি মরণ পর্যন্ত খায় তাও শেষ হবে না পাশেরটা যদি কিছু দেন হামলা দেবে এক কথা বলছি রাখা কুকুরের এই চরিত্র এই স্বভাব আজ বাংলাদেশে অনেকের ভেতরে আছে নিজের যা সম্পদ আছে যা উপার্জন করেছে ও যদি মরণ পর্যন্ত খায় তাও শেষ হবে না এর পরেও মানুষ এটা হামলা দেয় এ ধরনের মানুষ দিন দিন কমে যাচ্ছে এ পনেরো বিশ বছরে আরো বেড়েছে নিজের যা আছে আমার মনে হয় ওর চৈদ্য বংশ কোনদিন শেষ হবে না খেয়ে এর পরেও পাশে টাই হামলা দেয় আল্লাহর কসম করানে কারিমের সোরা রহমানের আয়াত থেকে বলছি মরণের পরে আপনার আকৃতি থাকবে না যদি থাকে তাহলে করানের আয়াত মিথ্যা হয়ে যাবে এখন বলে না কেন ভাই এখানে সমস্যা আছে এই ইউটিউবার যারা আছে যে ভিডিও করছেন এই কথাটা মনে হয় কাট করে কালকে ছেড়ে দেবে যে হুজুর কোরআন মিথ্যা হয়ে যাবে এই কথা বলছে আমি এটা বললাম আমি করোনা নিয়ে একটা তত্ত্ব দিয়েছিলাম ভোলাতে এরা কাট সার্চ করে এমন ভাবে উপস্থাপন করেছে রিমান্ডে আমারও জিজ্ঞাসা করে हां আপনি এটা বলেছিলেন আচ্ছা স্যার আমি তো ওইটা বলতে চাইনি আগের কথা পরের কথা কেটে দিয়ে এখানে ফোপাস করবেন না করিলে 50 টাকা পোশাক যদি নাও লাগে টাকা বাঁচানোর জন্য পোশাক করে নি শেষে ধরা খায় আমার এই ধরা খাইয়েছে এরা এই কাটসাট কাটসাট করে দুই মিনিট আড়াই মিনিট করে ছাড়ে আর এইগুলো আমার রিমান্ডে জিজ্ঞাসা করে অথচ ওই কথা তো আমার না আপনি আগের কথা পরের কথা এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি এগুলো না দিয়ে মাঝখান থেকে আড়াই মিনিট দিয়ে দিলেন ও আগে পরে কি আছে আমি তো জানি না অন্তত এই দেড়শো দুইশো ক্যামেরা যারা এসেছেন আপনাদের হাতে পায়ে ধরে বলছে এই ক্ষতি আর করেন না আমি আবার হয়তো আপনাদের জন্য যাব কারণ এরাই না করে এটা আর করেন না ভাই এই জন্য আমাদের আকৃতি যদি মরণের পরে কুকুরের মতো করতে না চাই তাহলে মানুষের সম্পদে হামলা দেওয়া অবৈধ ভাবে খাওয়া এটা এই মুহূর্ত থেকে বন্ধ করা লাগবে কিছু মানুষের আকৃতি হবে সাপের মতো সর্পের মতো সাপের কাজ হচ্ছে একটা মানুষকে ছবল দেয় লোকটা মারা যায় সাপের কোনো লাভ এই জবাব দেন না কেন অনেক মানুষ এখন এই দেশে তৈরি হচ্ছে সকাল বেলা থেকে ওঠার পরেই ওর ধান্দা থাকে কার ক্ষতি করবো অথচ নিজের কোনো লাভ হয় না মাঝখান থেকে লোকটা দুই বছর জেল হয়ে যায় আমার পেছনে যারা লেগে আমার এই তিন বছরে জেল খাটিয়েছে তাদের কোনোই লাভ হয়নি মাঝখান থেকে আমার তিনটা বছর অন্ধকারে গেল আমার স্ত্রী সন্তান কষ্ট পেয়েছে আমার বাবা মা কষ্ট পেয়েছে তাদের কি হলো টাকা পয়সা কিছু পেয়েছে ওইটা আমি নাই নাই বললাম তো তারা আর কি লাভ হলো বলো এই মানুষগুলো যদি আমার কাছে শিকার না করে শিকার মানে তওবা করা শিকার মানে কি আমার কাছে মাফ চাওয়া শিকার করা তওবা করা এটা যদি দুনিয়ায় জীবক এটা না করে আমার এই তিনটা বছর যারা নষ্ট করেছে ওইভাবেই মারা যায় আল্লাহর কসম এদের আকৃতি কেয়ামতের দিন আমার এই ক্ষতি করার কারণে সাপের মতো হবে দেখলে আমি বসবো যে এই তো সেই লোক শুধু আমার ব্যাপারে আমি বললাম এরকম হাজারো মানুষের জীবনে ঘটছে এখন না ঘটছে না আকৃতি যদি ঠিক রাখতে চান সুন্দর এ চেহারা আপনার থাকবে না তিন নাম্বারে কিছু মানুষের আকার হবে শুকুরের মতো কিসের মতো শকুর দেখবেন নিজের বউ ছেলে মেয়ে বেটার বউ সব নিয়ে যায় একটা অনুষ্ঠানে যায় কোনো জায়গায় নিজে বসে বসে এক জায়গায় থাকে আর ওগুলো সব পশু খেতে ছেড়ে যায় কার সাথে কি করছে আল্লাহ ছাড়া কেউ জানে না কত মানুষের চরিত্র আজ নিজে নিজের বউ যদি সুন্দর হয় দেশায় পায় না করবে কি আরো সুন্দর করে সাজায় মানুষকে দেখা যে জিনিস আমার আছে জিনিস আছে আপনি নিজে দেখেন মানুষ দিয়ে দেখানো দরকার কি বউ সুন্দরী যার এগুলো যদি দেখানোর মতো জিনিস হতো এই যে কোরআন শরীফ আমি হাতে নিয়ে বলছে আমারটা আমি সত্যি আগে দেখাটা আপনার যে আমার বউ একবার কম সুন্দর তা না রিমান্ডে এটা কথা তো বলতে নেই রিমান্ডে আমার বিয়ের একটা ছবি ছিল মোবাইলে ছবি উল্টাতে উল্টাতে বলছে হ্যাঁ হুজুর আপনার এই মোবাইলে পূর্ণিমার ছবি পূর্ণিমা মানে পূর্ণিমা আমি কোথায় পাবো এই যে এটা আমার বউ হ্যাঁ হুজুর এত সুন্দর বউ কি করে পাইল এই বউ দাঁড়ান তুলে নিয়ে আসবো এই শেষ পর্যন্ত আরো ঘটনা যা ঘটনা ঘটেছে সম্মানিত ভাইরা বউ দেখানোর জিনিস না এটা দেখার জিনিস মেয়ে লোকের এই চেহারায় এই সৌন্দর্য শুধুমাত্র তার স্বামীর জন্য তার বাবার জন্যও না কথা বলেন না কেন যে বাবা জন্ম দিয়েছে ওই বাবার জন্যও যদি এই সৌন্দর্য উপভোগ করা জায়েজ না থাকে শুধু স্বামী বাদ দিয়ে তাহলে দুনিয়া আর কার জন্য যায়েজ হয় আপনি আবার দিয়ে বলেন এরপরে যদি কেউ নিজের বউকে নিজের যুবতী মেয়েকে আরো সুন্দর করে সাজিয়ে প্রদর্শন করেন যে জিনিস আমার আছে দেখো দিন আকৃতি থাকবে না আপনি হয়ে উঠবেন বলেন কত মানুষ আল্লাহওয়ালা দেখতে মনে হয় নামাজ পড়ে তাহার নামাজ পর্যন্ত পড়ে কিন্তু বাড়িতে এই পর্দার ব্যাপারে উদাসীন কিছু মনেও করে না আমার জেলাতে একবার ম্যাট্রিক পরীক্ষা দিতে নিয়ে যাবে মেয়েকে এই ষোলো বছর সতেরো বছর বয়স এরকম যুবতী মেয়েকে ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার জন্য বাবা এই ভ্যানের পেছনে বসে ঘন্টা দিয়ে তসবিন আল্লাহ করছে আর মেয়েকে সামনে বসিয়েছেন আমি মোটর সাইকেল নিয়ে সামনে দিয়ে যাচ্ছিলাম ডাক দিয়ে বলছে এই এইভাবে আসেন একেবারে সব কিছু ডেকে বলছে বাবা দিন দিনকাল ভালো না কার মেয়ের দিকে নজর দায় বলা যায় না এই জন্য আমি আল্লাহ আল্লাহ করছি সামনে এটাকে আমার মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে তা আপনি সামনে ক্ষেপণাস্ত্র ফিট করে রেখেছেন আর পড়ছেন সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এ কাজ হবে আগে ওইটা ঢাকে আপনার মাথায় পাগড়ি দেওয়ার দরকার নেই এই পাগড়ি ওই মেয়ের মাথায় দিয়ে এই জন্য আকৃতি যদি শুকুরের মতো করতে কেউ না চান এই মুহূর্তে নিজের বউকে নিজের বোনকে বেটার বউকে নিজের মেয়েকে পর্দ ভেতরে নিয়ে আসে এটা আপনাকে বাঁচার জন্য আমি বললাম এরকম দশ প্রকার আছে আমি সবগুলো বলতে পারছি না কয়টা পর্যন্ত করব বারোটা না শেষ করে দেবো কটা পর্যন্ত করি নাকি হ্যাঁ চুপ করে সভাপতি আছে না আলহামদুল্লি